রে বাবা রে বাবা রে বাবা রে, ও তোদের বোধে কেন গন্ধ হলো রে?
এই বাপের জন্মে সেন্ট মেখেছিস, সেন্ট সেন্ট চোখে তো দেখিসনি।
শেঠ হ্যাঁ মেখেছি।
আমাদের বগলের পদে গন্ধ না, এটা কি জানিস?
তাহলে কি
পারফিউম।
পারফিউম?
হ্যাঁ, পারফিউম না, পারফিউম, Scent scent.
তাহলে ও পারফিউম।
তুই কি সোজাভাবে কথাও বলতে জানিস না?
তুই মিটারটাকে কথা বলবি না।
এই ধরতো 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 রে,
মার শালাকে, মার মার শালাকে, মার মার। তোর মজবুল ফাট।
যা দিলাম বিয়াই।
শালাকে ফাটিয়ে দেবো।
এ তুই দিলি কি তোকে দিল বে? হ্যাঁ, তুই দেবো দেখবি, তোর আলু ফাটিয়ে দেবো।
এ কাকে দিল?
তোকে দিলাম, তোকে।
তুমি আমাকে দিলে আজ আমিও মজা মেরে নিলাম।
হ্যাঁ, তুই মজাটা কি করে মারলি?
ওই যে তুমি যখন দিচ্ছিলে,
আমি কি দিচ্ছিলাম তোকে? তো আমি ঢিসুম ঢিসুম দিচ্ছিলাম।
তুমি ঢেসুম দিচ্ছ, আমি ইসুম নিচ্ছিলাম।
ও, তোমাকে যখন আমি কুতকিয়ে কুতকিয়ে মারছিলাম তখন তুমি সেন্টারে মজা নিচ্ছিলে না? এই এই শোন, তখন থেকে দেখছি তুই মুখে কথা বলছিস বলছিস, কিন্তু তোর এখানে কি লাফাচ্ছে রে?
বলো। হ্যাঁ বলছি, এখানে এখানে আমার একটা জিনিস আছে, এটা আছে হাইড্রোলিক, হাইড্রোলিক।
হ্যাঁ, কি জিনিস?
এ এখানে নয়, আর একটু হাতটা নিচে কর।
হ্যাঁ, হাইড্রোলিক নিব নিব,
হ্যাঁ দিয়ে আমার যন্ত্রপাতি ভেঙে দিই।
এই নিব হাইড্রোলিক।
আমার যদি প্যান্ট খুলবে তোমার জাঙ্গিয়া খুলে দেবো।
এই আমার জাঙ্গিয়া খুলবি তুই?
একটা কথা বলবো, একটা কথা বলি, এই হাটে কে কে এনে যাবো জিজ্ঞেস করবো?
কি হাটে?
হ্যাঁ হ্যাঁ,
শোন, তোকে বলার আমরা কোনো কিছু মনেই করি না। আমাদের ব্যবসা আমরা করব, তোকে বলবো না।
বলবে না?
না।
যা বলতে হবে যা, এ বলতে হবে না রে।
এই দেখ তো। ও দাদা, দেব নাকি ধনে তেল?
আরে না না,
ও দাদা, দেব নাকি ধনে তেল? ও দাদা, দেব নাকি ধনে তেল?
ছাড়, মেরেই ফেললাম।
এই গুদুম পচা শালা, এই এই আমি ব্যবসা করি, তুই আমাকে ফেলে দিলি কেন?
কেন মারবো না?
আমাকে ফেললি কেন?
কিন্তু বলছি কি আছে, বই দেবো নাকি ধনে তেল।
আমার ব্যবসা আমি করতেই পারি, তোর কি রে, তুই আমাকে ফেললি কেন?
আরে আরে ধনিয়ে তেল
আমি 100 বার বলবো স্যার এখান থেকে। ও দাদা দেবো নাকি ধনে তেল, দাদা দেবো নাকি ধনে তেল।
বলি না তো।
কেন?
আরে খারাপ কথা, আরে ধনে তেল।
আরে মুখ পড়া ঘাটের মরা, চ্যাপসা মুখ, বাদর মুখ, চ্যামসা মুখ, ছুচো মুখ, এই চ্যাপটা মুখা, এটা খারাপ কথা নয়।
এ পাটিমুখী মেরি ফেল। ওকে ওকে
এই খানা তুই
ওকে ওকে।
ঠাকুমা বলেছে তোর ধনে পোকা, ঠাকুমা বলেছে তোর ধনে পোকা।
ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা, তোর মাজায় পোকা,
আমার মা যায় ফর্সা।
সব জায়গায় পোকা।
এই বলছি
এই যে বলছো খারাপ কথা না,
এটা খারাপ কথা না, ওই জন্য তো এই মেয়েটা রেগে গেল।
আমার কোনো বিয়াই দাঁড়িয়ে আছে, যখনই বলবো দেবো নাকি ধনের তেল, আর একটা বিয়াই উঠে আসবে, চেন খুলবে, দাও ধনে তেল।
হ্যাঁ তুই এত মার খাচ্ছিস, তোর লজ্জা নেই?
কেন না?
তোর মুখে দাড়ি নেই? এই ধনে তেল মানে কি জানো?
আবার কথা
আরে আমি ব্যবসা করছি, এটা খারাপ কথা নয়।
আমায় বুঝিয়ে বলো, যদি বুঝিয়ে না বলবে তোমার নেতাই মেরে।
বুঝিয়ে বলবো?
এই যা, ওকে গো।
আরে বলছি বলছি বুঝিয়ে বলছি। এই দেখো দোকানদার কটা দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটে।
হ্যাঁ
তো দোকানদার পাঁচটা আর খরিদ্দার দেখো অল্প কটা, বুঝলে? এই
চুল যদি উঠেছে রে।
খরিদ্দার হচ্ছে অল্প, তো খরিদ্দার অল্প।
অল্প। হ্যাঁ
এই যদি খরিদ্দার গুলো কত কষ্ট করে ডাকলাম জানো, নাচ গান করে তবে এই কটা খরিদ্দার আসলো।
হ্যাঁ হ্যাঁ
যদি এই কটা খরিদ্দার পালিয়ে যায় তাহলে আমার জিনিসগুলো কিনবে কে?
হ্যাঁ হ্যাঁ
তার জন্য বলছি আমার কাছে আছে দাদা ধনের পাতা। ও দাদা লাগবে নাকি সর্ষের তেল?
ধনে। হ্যাঁ আর বলো না।
তাহলে কত লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আমি যদি বলি সর্ষের তেল ধনের পাতা, বলতে বলতে সব খরিদ্দার গুলো পালিয়ে যাবে, আমার আর ব্যবসা করা হবে না।
হ্যাঁ পালিয়ে যাবে, হবে না।
তার জন্যই বলছি শর্টকাটে শর্টকাটে তাড়াতাড়ি, মানে এই মানে খরিদ্দার গুলো থাকতে থাকতে বলছি দেবো নাকি দাদা ধনে তেল।
শর্টকাটে ধনে তেল, আর ধনে তেল দিও না। আমি ও জিনিস নিতে আসি না এই হাটে, আমি অন্য জিনিস নেবো, অন্য জিনিস।
আমি ব্যবসা করছি, ব্যবসা।
ওরে বাবা রে, এ এ মেয়েটা ইদ্রিস ইদ্রিস, রে বাবা রে বাবা। আরে একটা কথা বলবো, তোর যে নিচে থেকে ওপর অব্দি ঢাকা, যখন মুদ লাগবে মুদবি কি করে?
বলো। হ্যাঁ, এই যে চেনটা আছে, চেনটা খুলবো, খুলবো।
ও চেন আছে। গোটা পাড়া পৌঁছ দেখতে আসি নাই,
এই তোর বাপের খেয়ে পোঁতটা গোদা হয়েছে নাকি?
না তা হয় না।
হ্যাঁ, এই এখানে কি করছিস তুই?
ও ঝোঁকে পড়ে যাচ্ছি গো।
সর সর, আমাকে ব্যবসা করতে দে, সর।
তুমি ব্যবসা করতে এসছো?
হ্যাঁ,
এ লাগলে বললো না কথাবার্তা না।
কি লাগবে? আচ্ছা ঠিক, সর। আসুন দাদারা, আসুন দিদিরা, সামনে 10 পেছনে 5, সামনে 10 পেছনে 5,
থাক থাক আর
সামনে 10 পেছনে 5। দেবো নাকি?
ওরে বাবা রে,
দেবো নাকি? সামনে 10 পেছনে 5।
চুপ কর ভাই।
আসুন দাদারা, আসুন দিদিরা।
এই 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 শোন এদিকে আয়।
এই তুই মারছিস কেন রে আমাকে?
পেছনে পেছনে কত?
পেছনে 10।
পেছনে 10 টাকা। ওরে বাবা রে, ওরে পেছনে কষ্ট বেশি রে। ওরে কেন কত রেট কম হলো রে? ও বাবলা রে।
এই ও পেছনে 10 বলছে না, বলছে সামনে 10 পেছনে 5।
হ্যাঁ
এই শোন, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ বলে।
এ তুই খারাপ ভাবিস না কথাটা, বুঝেছিস তো?
হ্যাঁ
আমরা এই হাটে ব্যবসা করতে এসেছি।
হ্যাঁ
আমি যদি লম্বা করে যদি একটা কথা বলি, সামনে 10 গ্যাস ভরি, এইদিকে তাকা, এইদিকে পাথর ভরি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
পাথর ভরলে 5 টাকা, আর পেছনে গ্যাস ভরি তার জন্য 10 টাকা। হ্যাঁ হ্যাঁ, পেছনে গ্যাসের পেছনে গ্যাস ভরি তো, তার জন্য 10 টাকা, বুঝেছিস?
পেছনে
ওই যে লম্বা করে বলতে পারছি না, শর্টকাটে বলছি।
ভালো ভালো, ওটা আমি নেবো না, তুই বস বস। ইদ্রিস ইদ্রিস,
এই কাছে কেন আগে আসছো?
তুমি ওই যে ওরম করছো, গা মোড়া ভাঙছো, আর দেখে আমার ভেতর কিটিস কিটিস করছে।
আচ্ছা, ও তাই, দূরে দূরে কিটিস কিটিস করতে হয়, কাছে আসতে হয় না।
হ্যাঁ না কাছে না গেলে হবে না।
কারেন্টের মতো শর্ট মারবে, কারেন্টের মতো শর্ট মারবে কাছে আসলে।
হ্যাঁ কেন কেন? সর মারো, সর মারো মারবে, কাছে তো যাওয়া হবে।
ও তাই,
বলছি এই হাটে এসছো তো, তা এই হাটে কি বিক্রি করছো?
হ্যাঁ আমি হাটে এসছি। আমি আমি দারুণ জিনিস বিক্রি করতে এসছি।
হ্যাঁ
নাচো কম, অত লাপাইলে হয় না।
তুমি বলছো আমার আনন্দ লাগছে।
ও তাই, তোমার খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ
আমি কি বিক্রি করছি জানো?
কি গো?
আসুন দাদা, করলে দোষ।
আসুন দাদা করলে 10। ও দাদা করবে নাকি করলে 10?
ওই গুদু বলছি চপ।
আসুন দাদা করলে 10। এই উলাটো নমুনে ঘাটের মরা, মরার বেটা মরা, কেন ধাক্কা মারলি?
এই করলে কত?
10।
করলে 10 টাকা, আর যদি নিয়ে শুয়ে থাকি ক টাকা?
হ্যাঁ, মেরে তোর মুখ ভেঙে দেবো।
তো পা ভরবে।
এই পাড়া কোথায় তুলছো? হ্যাঁ,
ওই যে বলছে করলে 10 টাকা।
আরে তা নয়, তুমি তো বেড়া ছেলেদের তো স্বভাব খারাপ খুবই, তুমি জানো?
তা কি গো? কেন কেন কি গো?
সেটা বলছি না, আমি ধরো একটা ব্যবসায়িক, আমি হাটে ব্যবসা করতে এসেছি।
হ্যাঁ এসছো,
তোমার ধরো দুটো জিনিস আমি একটা জিনিস বিক্রি করছি, শর্ট করে বলছি, শর্ট করে না বলে অনেক দূর হয়ে যাবে, ওই জন্য আমি শর্ট করে ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ কি বলো? যাবে, হ্যাঁ
আমি উচ্ছে বিক্রি করছি, উচ্ছে করলা।
ওই যে করে, ওই করেলা
হ্যাঁ, করলা 10 টাকা কিলো,
আর ঝ্যাঁটা আমার তোর মাথায় বেরো বেরো।
তাই বলছি করলে 10।
তাহলে আমি করেলা কিনতে এসেছি, আমি কিনবো গাদা, বলছে করলে 10। ওখানে বাবা যাবো না বাবা। ও বেটা, ও ইদ্রিস ইদ্রিস,
দেব নাকি বাবুরা হলেই লাগাবো। ও তোমাদেরকে দেব নাকি হলে লাগাবো।
চপ চপ, একদম বলবি না,
ও তোমরা শোনো শোনো, হলে লাগাও।
বন্ধ কর।
ও দেব হলে লাগাও,
তোর বাবার হলে লাগাগা, তোর বাবার, তোর ভাইয়ের হলে লাগাগা, এ দু হাতে করে লাগাগা যা।
তোর হলে লাগাবো, তোর বাপের হলে লাগাবো। তো চড়িয়ে না 5টা আঙুলের দাগ বসিয়ে দেবো।
আর তোমার তলপেটে খামতে ধরে থাকবো।
দেখেছিস তো
তুমি তো বলছো এ হলে লাগা, আরে ঝ্যাঁটা মার মাথায় ও হলে।
কি বলছে? এ ওইটা আমার ব্যবসা করার স্টাইল,
হ্যাঁ ওটা আবার কি ব্যবস্থা গো?
তুই জানিস না?
না গো,
এ তুই জানিস না এটা আমার ব্যবসা করার স্টাইল?
তা ব্যবসা এইখানে?
ওটা তুই দেখালি বলে যেটা তোকে দেখালাম।
কি বাবরে বাবু, বলো
শোন, আমি যদি অমনি করে না বলি, এই যে যতগুলো গাড়িওয়ালা এসছে, হ্যাঁ, তারা কেউ আসতো না।
না বলো। এসছে, হ্যাঁ আসতো না,
আমার মলম বিক্রি হতো না।
সেটা আবার কি মলম?
বিটেস বিটেস।
বিটেস মলম।
হ্যাঁ, কিন্তু
কিন্তু ওই যে বলছে হলে লাগাবে,
মাথা ব্যথা হলে লাগাও, পায়ে ব্যথা হলে লাগাও, হাতে ব্যথা হলে লাগাও, যা হবে হলেই লাগাও।
হ্যাঁ মাথা যা কিছু সব হলেই লাগাবে।
এই তুই আমাকে কি দেখাচ্ছিস? হ্যাঁ,
ওটা আমি নিতে আসি নাই গো।
কি নিতে এসছিস?
উদরিস উদরিস। বাবরে দুধ বালি। এ তোমাকে আমি একটা কথা বলবো, তুমি বেশি অ্যালবেল করো না, তাহলে আমার যন্ত্রপাতি উঠে পড়বে। যেমন মিন্টু করি মিন্টু করি। এই হাটে এসছো তো? এই হাটে এসছো তো?
হ্যাঁ,
তা হাটে কি এনেছো?
বলবো
ওরে বাবরে,
বলবো বলবো। আসেন দাদা সুই সুতে দেব,
আর
আসেন দাদা সুই সুতে দেব, আসেন দাদা সুই সুতে দেব। এই শুভ কেন? আসেন দাদা সুই সুতে দেব। এই আবার বলে শুভ কেন? এই ছেলেটা শুভ কেন? কি বলছি আমি?
আসুন দাদা শুই, তা আমি এখানে ঠান্ডায় মরবো, শুয়ে পড়ছি।
আসেন দাদা সুই সুতো দেব।
এই যে
আরে সে না, সেই শুয়া নয়, আমি ওই হাটে না সুই সুতো বিক্রি করছি, সুচ আর সুতো,
তা কি গো শুই, এটা আমি নেবো না।
আমি ওটাই বলছি।
কেন গুণ ছুঁজি নাই গুণ ছুঁচ? আরে ঝাঁটা আমার মাথায়। ওগো আমি এই হাটে কি এনেছি জানো? ও মেঘনো, কেন এসছি জানো?
কি হলো? কেন?
মানে গাদা কিনবো, গাদা গাদা।
গাদা?
হ্যাঁ গো,
এই এই হাটে গাদা পাওয়া যায়?
তাহলে
এটা গাদার হাট নাকি?
এই হাটে পাওয়া যাবে না?
না, এখানে তো শাক সবজি ওষুধ সব বিক্রি হয়, সেটা গ্রামে।
তা কোথায় কোথায় কিনবো? ও গ্রামে যাবো, যেখানে পাওয়া যায় না।
হ্যাঁ, না আমি কি জানতাম নাকি রে?
তা আগে বললি না,
দেবো দেখবি।
আমার সময়টা লেট হয়ে গেল।
তুই বলেছিস যে এখানে গাধা কিনতে এসেছিস?
আর আমি থাকছি, কে তুলবো মেয়েগুলো?
হ্যাঁ
তোমার হাতে গাদা নাই, আমার কাছে থাকবো।
তাই?
হ্যাঁ, গাদা কিনবো, গ্রামে যাবো, কোনো খবর হবে না।
তা তুই দূর হ। হ্যাঁ হ্যাঁ, ভালো করে গিয়ে দেখবি, ঠিক আছে?
একটা কথা বলবো, চলে যাচ্ছে।
বল। হ্যাঁ হ্যাঁ, না।
ওই গ্রামে গ্রামে গাদা কিনবো, এই হাটে পাওয়া যাবে না।